এক দুই তিন চার, বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার। চলবে না, চলবে না, চলবে না, চলবে না, বাকসু নিয়ে তালবাহানা, এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন, বরিশালবাসীর প্রয়োজন বাকসু নির্বাচন। এক দুই তিন চার, বাকসু আমার অধিকার, রোড ম্যাপ, বাকসুর রোড ম্যাপ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, বাকসুর রোড ম্যাপ, বাকসুর নির্বাচন এই মুহূর্তে প্রয়োজন, শিক্ষার্থীদের প্রয়োজন বাকসু নির্বাচন, বিএম কলেজের প্রয়োজন বাকসু নির্বাচন, শিক্ষার্থীদের প্রয়োজন, বাকসু আমার অধিকার, বাকসু আমার অধিকার, এক দুই তিন চার, দফা এক দাবি বাকসু নির্বাচন, শিক্ষার্থীদের প্রয়োজন বাকসু নির্বাচন, বিএম কলেজের প্রয়োজন বাকসু নির্বাচন।
এক দুই তিন চার,
বাকসু আমার অধিকার,
বাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার,
এক দুই তিন চার, বাকসু আমার অধিকার, বাকসু নির্বাচন,
বাকসুর নির্বাচন এই মুহূর্তে প্রয়োজন
এই মুহূর্তে প্রয়োজন, বাকসু নির্বাচন,
বিএম কলেজের প্রয়োজন, বাকসু আমার অধিকার,
এক দুই তিন চার,
রুখে দেওয়ার সাধ্যকার, বাকসু
বাকসু আমার অধিকার, চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
বাকসু নিয়ে তালবাহানা,
বাকসু নিয়ে আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার,
রুখে দেওয়ার সাধ্যকার, বাকসু আমার অধিকার।
বলবো মানে আজকে আমাদের এই কর্মসূচি কেন? আমরা বিগত দেড় মাস ধরেই আমাদের কলেজ প্রশাসনের কাছে বাকসুর রোডম্যাপ চাচ্ছি, তারা আমাদেরকে দিতে ব্যর্থ এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন তালবাহানা শুরু করেছে, যার পরিপ্রেক্ষিতে আজকে বত্রিশ হাজার শিক্ষার্থীর কথা চিন্তা করেই আমরা এই অবস্থান কর্মসূচি পালন করেছি এবং তাদের ক্যাম্পাসে একটা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য বাকসু নির্বাচন এবং একজন ছাত্র ছাত্র প্রতিনিধি নির্বাচন করা অতি জরুরি। সেই প্রেক্ষিতে আজকে আমাদের আন্দোলন, যদি রোববারের মধ্যে আমরা সঠিক রোডম্যাপ না পাই, এর থেকে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি নিতে আমরা বাধ্য হব। ধন্যবাদ।
আমাকে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে প্রশ্নটি হচ্ছে আজকের আন্দোলন কি এবং কেন প্রশাসনিক ভবনে তালাবদ্ধ করা হয়েছে। আজকের আন্দোলনটি হচ্ছে প্রশাসনিক ভবন ঘেরাও কর্মসূচি। তো এখানে তালাবদ্ধ করা হয়েছে এজন্যে আমরা দীর্ঘদিন যাবৎ এই বাকসু নিয়ে আন্দোলন করে আসছি এবং আমাদের সরকারি ব্রজমোহন কলেজের প্রশাসন এ ব্যাপারে এখনও উদ্যোগ গ্রহণ করতে পারছে না। আমরা ভ্যালিড কোনো ফলাফল দেখতে পাচ্ছি না। তো আজকে এইখান থেকে আমরা এমন একটা কমিটমেন্ট চাই যে আমরা লিখিত চাই এবং আমরা চাই সরাসরি বাকসু নির্বাচনের অফিসিয়াল রোডম্যাপ। যদি আজকে আমাদের সেই ব্যাপারে আশ্বাস দেওয়া না হয় এবং আমরা আগামীতে, আগামী রবিবার বা আগামী কার্যদিবসের মধ্যে আমরা আসলে কঠিন থেকে কঠিন কর্মসূচি ঘোষণা করবো ইনশাল্লাহ।
এগুলো তো ছাত্র সংসদ নির্বাচনের জন্য তারা রোডম্যাপ ঘোষণা করেছে এবং হলো গিয়ে তারা দ্রুতই নির্বাচন দেওয়ার আশ্বাস দিচ্ছে। কিন্তু সরকারি ব্রজমোহন কলেজে আমরা আজকে এক মাস পর্যন্ত আন্দোলন করতেছি, কিন্তু আমাদের এখন পর্যন্ত আসলে প্রশাসনের টনক নড়ছে না এবং তারা বারবার যাওয়ার পরে একই কথা বলতেছে যে তোমাদের কমিটি করা হয়েছে এবং মানে একটা মূলা ঝুলাই দিতেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আসলে দাবি দাওয়াগুলো পূরণ হচ্ছে না। আর আপনারা জানেন যে একটা কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন মানে হলো গিয়ে সেই কলেজের সমস্ত রাজনৈতিক জ্ঞান চর্চা এবং হলো কলেজের সমস্ত বিষয় নিয়ে কাজ করা এবং সেই কাজগুলো তারা করে থাকে। তো সেখানে দক্ষিণবঙ্গের যেই ভ্যানিস বলা হয় যে সরকারি ব্রজমোহন কলেজকে, সেখানে আমরা চাচ্ছি যে আমাদেরও ছাত্র সংসদ নির্বাচন হোক। এবং আমরা আজকে এক মাস আন্দোলন করার পরে আজকে প্রশাসন ভবন ঘেরাওয়ের একটা কর্মসূচি দিয়েছি এবং অলরেডি সেখানে তালা ঝুলেছে এবং দেখা যাচ্ছে যে যদি আমাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হয় তাহলে আমরা আরও বড় ধরনের কর্মসূচিতে যেতে পারি এবং হলো গিয়ে যে দক্ষিণবঙ্গ অচল করে দিয়ে হলেও আমাদের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আসতে হবে। সরকারি ব্রজমোহন কলেজ ব্যবস্থাপনা বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ।
এই আন্দোলন হচ্ছে এই সাধারণ শিক্ষার্থীদের গণতন্ত্র চর্চা, ক্যাম্পাসের সমস্যা সমাধান এবং ক্যাম্পাসের সার্বিক উন্নয়নের লক্ষ্যে যাতে করে বাকসু নির্বাচন দেওয়া হয়। এই বাকসু নেতৃবৃন্দ এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের সমস্যা এবং হচ্ছে তাদের চাওয়া পাওয়াকে জানে বাস্তবে রূপান্তর করতে পারে। কিন্তু আমরা কলেজ প্রশাসনের এই গড়িমসিতে আমরা আজকে এই অবস্থান কর্মসূচি পালনে বাধ্য হচ্ছি। আমরা তালা ঝুলিয়েছি এই কারণে আমরা দীর্ঘ দেড় মাস যাবৎ আন্দোলন করে আসছি, কিন্তু কলেজ প্রশাসন আমাদের সাথে লুকোচুরি করছে। তারা বলতেছে যে তারা কমিটি করছে, কিন্তু এই কমিটির কোনো বাস্তবিক কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি না। এই এই বাস্তবিক কর্মকাণ্ড না দেখার পরে সাধারণ শিক্ষার্থীরা তাদের ক্ষোভ থেকেই আজকে এই অবস্থান কর্মসূচি এবং প্রশাসনিক ভবন ভবনে তালা ঝুলানোর মতো কর্মসূচি পালনে বাধ্য হচ্ছে।
এবং আজকে এখানে উপস্থিত মিডিয়ার সাংবাদিক ভাইরা, আমরা আজকে এই মিডিয়ার মাধ্যমে বরিশাল বিএম কলেজের সকল শিক্ষার্থী এবং কলেজ প্রশাসন এবং সরকার প্রশাসনকে অবহিত করতে চাই, দীর্ঘ দেড় মাস যাবৎ আমাদের বিএম কলেজের শিক্ষার্থীরা শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ের একমাত্র মাধ্যম বাকসু নির্বাচনের লক্ষ্যে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছে। এই আন্দোলনকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে আমরা দিনের পর দিন কর্মসূচি পালন করে যাচ্ছি, আগামীতেও যাব। আজকে সেই আন্দোলনের ধারাবাহিকতার হিসাবে আজকে ঘেরাও কর্মসূচি ছিল এবং সেই ঘেরাও কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা কলেজ প্রশাসনে তালা ঝুলিয়ে দিয়ে কলেজ প্রশাসনের কার্যক্রম বন্ধ করে দিয়েছি। আমরা ভবিষ্যতে আরো কঠোর কর্মসূচিতে আগামী রবিবার থেকে যাব। যদি আমরা অতি সত্বর আগামী রবিবারের দ্বিতীয় প্রহরের মধ্যে যদি আমরা কোনো বাকসু নির্বাচনের স্পষ্ট কোনো রোডম্যাপ না পাই, আমরা রবিবারের দ্বিতীয় দ্বিতীয় প্রথম প্রহরের মধ্যে যদি কোনো বাকসু নির্বাচনের রোডম্যাপ না পাই, দ্বিতীয় প্রহর থেকে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা আজকে কলেজ প্রশাসনের সাথে দেখা করব, আমরা তাদের মনোভাব জানব। যদি আগামী রবিবারের মধ্যে আমাদের তারা কোনো রোডম্যাপ দিতে ব্যর্থ হয়, কোনো কার্যক্রম আমাদের সন্তোষজনক কোনো কার্যক্রম উদ্যোগ নিতে তারা ব্যর্থ হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচির দিকে যাব। এবং আজকে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং সাংবাদিক ভাইরা যারা উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।